আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tanisa Boutique. এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। তানিশা বুটিক কিন্তু আমাদের তিনের পাঁচচল্লিশ নাম্বার দোকান। আমরা এখানে সম্পূর্ণ নতুন কিছু ড্রেস আপনারা দেখতে পাবেন এবং সবগুলোর এই কালার গ্যারান্টি থাকবে। এই যে আড়ং কটন দিয়ে চমৎকার এই ড্রেসটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, একটু কাছ থেকে দেখেন সুন্দর করে পুরো জামাটা কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি করার সাথে ব্লক করা। চমৎকার এই ড্রেসটা কিন্তু দোপাট্টাটা থাকবে বিশাল বড় একটা দোপাট্টা দিয়ে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা দিয়ে দেখেন চমৎকার একটা দোপাট্টা দিয়ে থাকতেছে। এটার থাকতেছে হলো স্যালোয়ারটা সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এই যে মাত্র বারোশো টাকার মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনের দারুণ একটা কালার আমরা দেখাচ্ছি। দেখেন সুন্দর একটা কালার দেখতে পাবেন, চমৎকার এই কালারটা দেখেন খুব সুন্দর বাসন্তী কালারের মধ্যে এখানে কিন্তু কাজ করা থাকতেছে, চমৎকার করে কাজ করা থাকতেছে, নিচেও কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকতেছে। সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা স্যালোয়ারটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটাও সুন্দর জামার সাথে ম্যাচিং করা, বিশাল বড় একটা দোপাট্টা দিয়ে চমৎকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরে কালেকশনে, দারুণ একটা সি গ্রিন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার এই কালারটা দেখেন সুন্দর করে নিখুঁত করে কয়েক কালার সুতা দিয়ে এখানে কাজ করা থাকতেছে, সাথে ব্লক করা থাকতেছে। এটা দোপাট্টাটা থাকবে হলো সুন্দর করে হোয়াইট কালারের মধ্যে কন্ট্রাস্ট করা, বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, পাজামাটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন চমৎকার এই শ্যাওলা কালারটা দেখেন খুব সুন্দর শ্যাওলা কালার দিয়ে দেখেন খুব সুন্দর করে কাজ করা থাকতেছে, এটা নিখুঁত করে নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে। এটার থাকতেছে পাজামাটা কন্ট্রাস্ট করা, দেখেন কাজের সাথে পাজামাটা কন্ট্রাস্ট করা, সুন্দর কন্ট্রাস্ট করা, দোপাট্টা থাকবে জামার সাথে ম্যাচিং করা। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা দিয়ে, মাত্র বারোশো। ভিউয়ার্স এখন যেটা দেখতে পাবেন এই জামাটা কিন্তু পেস্ট কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট করা থাকতেছে, খুবই চমৎকার একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস, সিম্পলের মধ্যে আনকমন একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে ওড়নাটা থাকবে হলো দোপাট্টাটা কন্ট্রাস্ট করা, ম্যাচিং করা, স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন বারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটা জাম বেগুনি কালার দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একটা জাম বেগুনি কালার দিয়ে খুবই সুন্দর সুন্দর করে কন্ট্রাস্ট করার সাথে কাজ করা থাকতেছে। এইটার থাকতেছে হলো পাজামাটা কন্ট্রাস্ট করা, দেখেন পাজামা কন্ট্রাস্ট করা, দোপাট্টাটাও কন্ট্রাস্ট করা থাকতেছে, মাত্র বারোশো টাকা দিয়ে, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। এখন যেটা দেখতে পাবেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস দেখেন চমৎকার এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, নিখুঁত করে কাজ করার সাথে শো বাটন দেওয়া থাকতেছে, চমৎকার ড্রেস। পাজামা এবং ওড়নাটা কন্ট্রাস্ট করা পেয়ে যাবেন আপনারা। দেখেন এই দেখেন এটা হলো পাজামা, এটা হলো ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো টাকা। ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিউয়ার্স যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।